দেশ ও জাতির মানুষ গণতন্ত্র মেনে মহান রবের সাথে কুফরি এবং শিরকে লিপ্ত হয়েছে, তাদের আমলগুলি ধ্বংস হয়ে যাচ্ছে, তারা জাহান্নামের দিকে দ্রুত গতিতে এগিয়ে চলছে। অথচ কোনো মানুষই জাহান্নামে যেতে চায় না, কোনো মানুষই চায় না তার নামাজ, রোজা, হজ, যাকাতের আমলগুলি ধ্বংস হয়ে যাক। কি আপনারা কি চান? আমরা চাই আমাদের নামাজগুলি আল্লাহর দরবারে কবুল হোক, আমরা চাই আমাদের রোজা আল্লাহর দরবারে কবুল হোক, আমরা চাই আমাদের হজ, কোরবানি সহ সকল আমল আল্লাহর কাছে কবুল হোক। আমরা চাই পরকালে জান্নাতে যেতে, কেউ জাহান্নামে যেতে চাই না। এটা হলো সকলের চাওয়া, কিন্তু বাস্তবতা ভিন্ন। যেই মানুষগুলি জাহান্নামে যেতে চায় না, তারাই গণতন্ত্র মেনে জাহান্নামের দিকে এগিয়ে চলছে। যেই মানুষগুলি তাদের আমল ধ্বংস হয়ে যাক, ইমান ধ্বংস হয়ে যাক চায় না, তারাই শিরকি কুফরি ব্যবস্থা, গণতন্ত্র মেনে ইমান আমলকে ধ্বংস করে ফেলেছে। তাহলে এই অবস্থা যদি চলতে থাকে তাহলে কি হবে? আল্লাহর ঘোষণা হলো, যখন জাতির মানুষ কুফরি করে, শিরিক করে, তখন ওই মানুষগুলির উপরে আল্লাহ উপরের দিক থেকে আযাব নাজিল করেন, মাটির নিচ থেকে আযাব উঠান এবং ওই জাতির মানুষগুলি দলে দলে বিভক্ত হয়ে একে অপরের দ্বন্দ্ব সংঘাত করে তারা ধ্বংস হয়ে যায়। এটা ইতিহাস। তাহলে আমরা কি সে আল্লাহর আযাব গজবে ধ্বংস হয়ে যেতে চাই? চাই না। যদি আপনারা এই শিরিক কুফরির পথ, গণতন্ত্র ত্যাগ না করেন, আল কোরআন বিরোধী সংবিধানের আনুগত্য ত্যাগ না করেন, তাগুতি ব্যবস্থাকে অস্বীকার অমান্য না করেন, তাহলে আল্লাহর ভয়াবহ আযাব গজব সামনে অপেক্ষা করছে। তাই ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির গত 19শে অক্টোবর জাতীয় প্রেস ক্লাবের ভিআইপি লাউঞ্জে সংবাদ সম্মেলন করে বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে, চ্যানেল ইউটিউবের মাধ্যমে জাতির মানুষকে সাবধান সতর্ক করেছিলেন যে আপনারা গণতন্ত্রের পথ ত্যাগ করেন, এই আল কোরআন বিরোধী সংবিধানের আনুগত্য ত্যাগ করেন। সেই 19শে অক্টোবরই কর্মসূচি ঘোষণা করেছিলেন। নভেম্বর এবং ডিসেম্বর মাসব্যাপী রাজধানী ঢাকার প্রতিটি থানায় থানায় গণসংযোগ, পথসভা, লিফলেট বিলি হবে।
এই যে লিফলেটটা আমরা আপনাদের হাতে দিচ্ছি, এই লিফলেটেও লেখা আছে ইসলাম ও গণতন্ত্রের মধ্যে মৌলিক পার্থক্য। কি লেখা আছে কিনা?
আছে।
ইসলামের সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর। সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব কার? আইন বিধান নিরঙ্কুশ কর্তৃত্ব কার? আর গণতন্ত্রে সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব মানুষের। ইসলামে সমাজ ও রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য ও উপাসনা একমাত্র আল্লাহর। আর গণতন্ত্রে দাসত্ব মানুষের, আনুগত্য মানুষের মন গড়া সংবিধানের, উপাসনা যার মন যা চায়। ইসলামে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর গণতন্ত্রে সমাজ ও রাষ্ট্র পরিচালনায় আল কোরআন বিরোধী সংবিধানের ভিত্তিতে, মানুষের মন গড়া সংবিধানের ভিত্তিতে যারা নেতৃত্ব দিচ্ছে, ওই নেতাদের আনুগত্য, অনুসরণ, অনুকরণ। তাহলে আপনি কোনটা মানবেন? ইসলাম মানবেন না গণতন্ত্র মানবেন? যদি ইসলাম মানেন, তাহলে ইসলাম আপনাকে দুনিয়ায় কল্যাণ দিবে, শান্তি দিবে। ইসলাম মেনে যদি মৃত্যুবরণ করেন, পরকালে জান্নাতে যাবেন। আর যদি গণতন্ত্র মানেন, তাহলে দুনিয়ায় অকল্যাণ, অশান্তি, পরকালে ঠিকানা কোথায়? জাহান্নাম। তাহলে গণতন্ত্রের মধ্যে দুনিয়ায়ও কল্যাণ নাই, শান্তি নাই, আখেরাতে জান্নাতে যাওয়ার কোনো সুব্যবস্থা নাই। তাহলে কেন গণতন্ত্র মানতেছেন? যারাই গণতন্ত্র মানতেছেন, তারা কেন? ক্ষমতায় যাওয়ার জন্য। আপনারা ক্ষমতায় গিয়ে আঙ্গুল ফুলে কলা গাছ বনে যাবেন। নিজের স্বার্থ হাসিলের জন্য এই ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়েছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনি এই ক্ষমতায় যাওয়ার জন্য এই কোটি কোটি মানুষকে কি জাহান্নামের দিকে নিয়ে যাবেন? আজকে আফসোস লাগে, যারা ইসলাম প্রতিষ্ঠার কথা বলে, তারা বলে ইসলামী দলকে ভোট দিলে আপনি নাজাত পাবেন, ইসলামী দলকে ভোট দিলে আপনি এটা জেহাদের সমতুল্য। এইভাবে ইসলামের অপব্যাখ্যা করে মানুষের কাছে ইসলামের নামে ভোট চাওয়া হচ্ছে। এই ধোঁকা প্রতারণা ত্যাগ করেন।
ইসলাম আর মানব রচিত ব্যবস্থা পরস্পর বিপরীত এবং বিরোধী ব্যবস্থা। আল কোরআন সংবিধান আর বাংলাদেশের সংবিধান একটা আরেকটার বিপরীত। এই বাংলাদেশের সংবিধানে বলে সকল ক্ষমতার মালিক জনগণ, আর আল কোরআন সংবিধান বলে আলিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। কোন সংবিধান মানবেন? যদি বলেন যে আমি আল কোরআন সংবিধান মানব, তাহলে আল কোরআন বিরোধী সংবিধান আপনি মানতে পারবেন না। যদি আল কোরআন বিরোধী সংবিধান মানেন, তাহলে আল কোরআন সংবিধান আপনার মানা হয় না, বাদ হয়ে যায়। তাহলে আপনি আল কোরআন সংবিধানের আনুগত্য যদি ত্যাগ করেন, এটা কুফরি, আর মানুষের তৈরি সংবিধানের আনুগত্য করলে শিরক। এইভাবে আজকে জাতির মানুষ কুফরি এবং শিরকে লিপ্ত হয়েছে। আর তারা মনে করছে যে গণতন্ত্র তো এটা রাষ্ট্রীয় ব্যাপার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাতে চলে যাব। সে গণতন্ত্র মানাটাকে কোনো অপরাধ মনে করতেছে না। এটারে মনে করতেছে এটা রাষ্ট্রীয় ব্যাপার, এটা ক্ষমতায় যাওয়ার একটা পদ্ধতি। ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি কি আমরা আল্লাহর রাসূল থেকে দেখি নাই? আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আবু জাহেলদেরকে সকল ক্ষমতার মালিক মেনেছিলেন? আবু জাহেলদের অধীনে গিয়ে জোটভোট নির্বাচন করেছিলেন? না, করেন নাই। এরপরে রসুল কি মদিনায় যুদ্ধ করতে করতে দখল করেছিলেন? না। তাইলে আমরা থেকে স্পষ্ট হলাম যে মানব রচিত ব্যবস্থার অধীনে জোটভোট করে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করা, এটা রসুলের অনুসরণ নয়। সন্ত্রাস বোমাবাজি করে মানুষ হত্যা করে ক্ষমতায় যাওয়া, এটাও রসুলের অনুসরণ নয়। আল্লাহ রসুল যত যুদ্ধ করেছেন মদিনা ইসলামী রাষ্ট্র হওয়ার পর, ঠিক কিনা? তাহলে ইসলামী যুদ্ধ আছে ইসলামী রাষ্ট্র হওয়ার আগে না পরে? পরে। তাহলে এই বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, তাহলে আমরা প্রয়োজনের তাগিদে কি যুদ্ধ করব না? সেই যুদ্ধ হবে রসুলের অনুসরণে, যেভাবে ইসলাম যুদ্ধ করতে বলেছে আল কোরআনের থিওরি মেনে। কিন্তু মানব রচিত ব্যবস্থা প্রতিষ্ঠিত রেখে এইখানে আপনি ওই সশস্ত্র সংগ্রাম করবেন, যুদ্ধ করবেন, মানুষ হত্যা করবেন, এটা ইসলাম বিরোধী অপতৎপরতা। তাই আমরা ইসলামী সমাজ আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পদ্ধতিতে শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে একদল ইমানদার সৎ কর্মশীল লোক তৈরি করার জন্য দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা আমাদের দাওয়াতি কার্যক্রম মাধ্যমে আমাদের লক্ষ্য কি? এই জাতির মানুষগুলি শিরিক কুফর ত্যাগ করে ঈমান আনুক।
ইমানের ভিত্তিতে তারা নেক আমল করুক। তাহলে এইভাবে যদি একদল ইমানদার আমলে সলেকারী লোক তৈরি হয়ে যায়, তাহলে আল্লাহ কি করবেন? খেলাফত দিয়া দিবেন। তাহলে আল্লাহ খেলাফত দিলে কেউ ঠেকাইতে পারবে? তাহলে আমরা সেই লক্ষ্যে এগিয়ে চলছি ভাই। আসুন আমরা শিরিক কুফরি ত্যাগ করি, নিজেরা ইমানদার হই, সৎকর্মশীল হই, জাতির মানুষকে শিরিক কুফর ত্যাগ করে ইমানের দিকে আহ্বান করি। এই ইসলামী সমাজের আমিরের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ হই।